এমন তো হতে পারে জোহরে জানাজা, হতে পারে কি পারে না? আরেকজন তো কি সুন্দর লিখেছেন, ফজরের ক্ষণ গেল পড়নি নামাজ, জোহরে ও ডুবেছিলে নিয়ে শত কাজ। ফজরের ক্ষণ গেল পড়নি নামাজ, জোহরে ও ডুবেছিলে নিয়ে শত কাজ। হেলায় খেলায় গেল আসরের কাল, মাগরিবেও পড়লে না নামাজির সাজ। ফজরের ক্ষণ গেল পড়নি নামাজ, জোহরেও ডুবেছিলে নিয়ে শত কাজ। ফজর যায় ঘুমে, জোহর যায় অবহেলায়, আসর যায় খেলাধুলায়, মাগরিব যায় রং তামাশায়, এশা যায় আড্ডায়। এভাবেই বুঝি আপনার দৈনন্দিন পাঁচ ওয়াক্ত নামাজ কাজা করে করে বেনামাজি হয়ে হয়ে জীবন যাচ্ছে। এই যে বেনামাজি হয়ে হয়ে প্রতিদিন পাঁচবার আপনি শয়তানকে খুশি করেন, শয়তানকে হাসান, শয়তানের গুলামি করেন, এ কেমন বিবেক পচা মানুষ আপনি! হ্যাঁ, এই হাদিসটা কি আপনার বিবেকের দুয়ারে করাঘাত করে না? আপনার কি লজ্জা করে না? শরম লাগে না? ফজরের সময় শয়তানের গুলামি করে ঘুম থেকে উঠতে আপনার কি একটুও খারাপ লাগে না? শয়তান কি আপনার বিবেকে পেশাব করে দিয়ে গেল নাকি? আপনার ঘুমন্ত বিবেক কোন দিন জাগ্রত হবে? কোন দিন আপনি শয়তানের গুলামি ছেড়ে নিজেকে আল্লাহর গুলামির পথে নিয়ে আসবেন? আমরা নামাজে গেলে গুলামি হয় শয়তান, আমরা নামাজে না গেলে গুলামি হয় শয়তানের, আর নামাজে গেলে গুলামি হয় কার? আরো জোরে বলেন কার? Now take your decision. আপনি সিদ্ধান্ত নেন, প্রতিদিন পাঁচবার খুশি করবেন কারে? জোরে বলেন কাকে? আল্লাহকে খুশি করতে হলে নামাজ ছাড়বেন না আজ থেকে আদায় করবেন? যুবক ভাইয়েরা বলে, হুজুর আমার কি টাইম হয়েছে নাকি? চুলদারি পাকুক না, তারপরে আমি নামাজ আদায় করব। আমার ভাইয়েরা, keep in your mind, there is no serial of death. মৃত্যুর কোনো সিরিয়াল। কত যুবক আঠারো বিশ বাইশ বছরে দুনিয়া ছেড়ে চলে যাচ্ছে। হ্যাঁ, এমন অনেক নজির আমরা সমাজে দেখি। বাপ বেঁচে আছে, ছেলের লাশ বাবা কাঁধে করে নিয়ে কবরে নামিয়েছে। দাদা বেঁচে আছে, দাদা তার নাতির লাশ কবরে নামিয়েছে। এমন চিত্র বলেন তো আসে না নাই? আপনি বুড়া হবেন, এটা হলো শয়তানের পজিটিভ ধোকা। যৌবনকাল এটা হলো ইবাদতের সবচাইতে মোক্ষম সময়। Youth is called the golden season of human life. যৌবনকালকে মানুষের জীবনের স্বর্ণালী সময় বলা হয়। যৌবনকাল আল্লাহ দিয়েছেন তার গোলামির জন্য, কারণ এই যৌবন তো কোনো নেতার দেওয়া গিফট নয়। যৌবন দিয়েছেন কে? অনেক যুবকেরা আছে যৌবনকালে আল্লাহর ইবাদত বাদ দিয়ে অনেক তথাকথিত নেতা খেতার সামনে পিছনে তার যৌবন রং তামাশা করে কাটিয়ে দেয়। স্পষ্ট ভাষায় বলছি, যৌবন কোনো নেতার দেওয়া গিফট নয়, কোন নেতার চামচামি করার জন্য যৌবন দেওয়া হয় নাই। যৌবন দেওয়া হয়েছে আল্লাহর জমিনে আল্লাহর কোরআনের রাজ কায়েমের জন্য। একটু কথা বলতে দেন আমাকে, এত তাড়াতাড়ি এই স্লোগান দিয়ে এনার্জি নষ্ট করেন না, সামনে আরো অনেক জরুরি কথা আছে। ইনশা এনার্জি সেভ করার দরকার আছে না? বলছিলাম যৌবনকালে এবাদতের বিরাট বড় ফায়দা আছে। আমি দুইটা ফায়দার কথা বলি, একটা ফায়দা দুনিয়ায়, আরেকটা ফায়দা আখিরাতে। যুবক ভাইরা কান খাড়া করেন, বুড়াকালে বয়স্ক হয়ে গেলে হাঁটুতে ব্যথা, কোমরে ব্যথা, মেরুদণ্ডে ব্যথা, তখন চাইলেও আর এই দুর্বল শরীর নিয়ে লম্বা সময় রুকু সাজদা দেওয়া যায় না। কোনো মতে নামাজটা আদায় করে ফেরেশতা বলে, আল্লাহ এই বান্দা তো শারীরিক দুর্বলতার কারণে কোনো মতে নামাজ আদায় করে, সওয়াব কি কোনো মতে দিব না পরিপূর্ণ দিব? আল্লাহ তখন বলেন, এই ফেরেশতা, এই বান্দার পিছনের দিকের আমলনামা উল্টায় দেখো সে যৌবনকালে কি করেছে। ফেরেশতা যখন বলে, আল্লাহ এই বান্দা তো যৌবনকাল একদম পুরাটাই আপনাকে দিয়েছে, পাঁচ ওয়াক্ত আজান হলে সবার আগে নামাজে গিয়ে আপনাকে সাজদা দিয়েছে, তাহাজ্জুদ আদায় করেছে। আল্লাহ তখন বলেন, এই বান্দা যৌবনকাল আমাকে দিয়ে আমাকে রাজি করলো, খুশি করলো, আমি কি আমার বান্দাকে অখুশি করব নাকি, নারাজ করব নাকি? আমিও তাকে খুশি করব। শারীরিক দুর্বলতার কারণে এখন সে বুড়াকালে কোনো মতে নামাজ আদায় করলো, সওয়াব কোনো মতে লিখবা না, যৌবনকালের মতো পুরা পুরা লিখবা। এরপরে হাসরের ময়দানে তো যৌবনকালের ইবাদতকারীদের আরো বিশেষ মর্যাদা। আল্লাহ বলবেন, কবিরহাটের যুবকেরা কোথায়? ফেরেশতারা বলবে, আল্লাহ কবিরহাটের যুবক ছেলেদেরকে দিয়ে কি করবেন? আল্লাহ বলবেন, আজ হাসরের মাঠে কোনো গাছপালা নাই, উদ্ভিদ নাই, কিছুই নাই, সূর্য মানুষের মাথার নিকটে, গোটা হাসরের ময়দান তামা হয়ে গেল, মানুষের মাথার চান্দি ফেটে মগজ উতরে উতরে গলে গলে বেয়ে পড়বে, মানুষ নিজেদের ঘামে গুনাহের লেভেল অনুযায়ী সাঁতার কাটতে থাকবে, আরশের ছায়া ছাড়া কোনো ছায়া নাই। আল্লাহ বলবেন, এই কবিরহাটের যুবকদেরকে এজন্য ডেকে আনো, কারণ এরা তো যৌবনকালে আমার ইবাদত করেছে, আমাকে রাজি করেছে, আমিও তাদেরকে আজকে খুশি করব। এই যুবকদেরকে ডেকে ডেকে আনো, আর আমার আরশে আজিমের নিচে তাদেরকে ছায়া দান, তাদেরকে ছায়ার নিচে জায়গা দান করো।
কবিরহাটের যুবক তরুণ ভাইয়েরা কি আল্লাহর আরশে আজিমের নিচে জায়গা পেতে চায় না? কি করতে হবে? সালাত কায়েম করো, সালাত কায়েম করো, হবে সম্মানী তুমি, হবে জান্নাতি তুমি, দেবে কাল হাসরে শীতল ছায়া আরশে আজিম। রব্বিয়াল আলা রব্বিয়াল আযীম, রব্বিয়াল আলা রব্বিয়াল আযীম। আমরা খুশি করব কাকে? এখানে যদি পাঁচজন মানুষের পা থেকে এই এতটুকু বুক পর্যন্ত অপূর্ণাঙ্গ দেহ থাকে, বলেন তো মাথা ছাড়া এই পাঁচজন ব্যক্তির পরিচয় কি সাথে সাথে শনাক্ত করা যাবে? তাহলে বোঝা গেল মানুষের এই সাড়ে তিন হাত বডির গুরুত্বপূর্ণ একটা অংশ হলো এই মাথা। এটা থাকলে পরে সাথে সাথে মানুষের পরিচয় পাওয়া যায়। ইসলামের ইবাদতের মাথা বা মগজ হলো as-সালাতু হিয়া রাসুল ইবাদাহ, নামাজ হলো ইবাদতের মাথা বা মগজ। যেভাবে মাথা ছাড়া কোনো মানুষের পরিচয় সাথে সাথে পাওয়া যায় না, ঠিক তেমনি নামাজ ছাড়া মুসলমান হিসাবে কারো পরিচয় পাওয়া যায় না। সবার আগে নামাজ, সবার আগে কি? সাজদার টাইমে সাজদা না দেওয়া, এটা তো মুমিনের কাজ না। এই কাজ তো করেছে শয়তান। আল্লাহ বলেছেন সাজদা দাও, সে দেয় নাই। পাঁচ ওয়াক্ত নামাজের টাইমে আল্লাহকে সাজদা দেওয়ার সময় হলে যারা সাজদা দিয়ে আল্লাহর কাছে হাজিরা দেয় না, এরা চেহারা সুরতে মানুষ হলেও এরা হলো মানুষ রূপী শয়তান কিংবা শয়তানের গুলাম। আমি আপনি কি শয়তানের গুলামি করে শয়তানকে খুশি করব? আজকে ওয়াদা করলাম, আল্লাহ যা করার করে ফেলেছি, ভুল করেছি স্বীকার করছি, আজ থেকে আমরা আর শয়তানের গোলামি করব না। আজকের ফজর থেকে আমরা আমাদের জার্নি শুরু করলাম, যতদিন বেঁচে থাকবো আল্লাহ সাজদার টাইমে তোমাকে রাজি খুশি করে, তোমার গোলামি করে তোমাকে খুশি করার জন্য নামাজে হাজির হয়ে যাব। কারা কারা রাজি আছেন আল্লাহকে একটু হাত তুলে দেখান তো। মাশাআল্লাহ। বলেন আল্লাহ, বলেন আল্লাহ আমাদেরকে ওয়াদা পূরণের তৌফিক দাও। হাত নামান। কষ্ট হচ্ছে আপনাদের? নাম্বার টু, দুই নাম্বার, বাকি পয়েন্টগুলা কিন্তু খুব ডেঞ্জারাস, কুলাইতে পারবেন তো? আমি কি বলবো? নাম্বার টু, দলে দলে মুসলমানরা বিভক্ত হলে শয়তান খুশি হয়, আর যখন মুসলমানরা ঐক্যবদ্ধ থাকে তখন কে খুশি হন? কারণ ঐক্যবদ্ধ থাকা এই আদেশ কার? আল্লাহ তাআলা বলছেন ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু।
ঐক্যবদ্ধ হয়ে তোমরা আল্লাহর দ্বীনের রজ্জুকে আঁকড়ে ধরো, খবরদার বিচ্ছিন্ন হয় না। ঐক্যবদ্ধ থাকার হুকুম যিনি দিয়েছেন তিনি কি? কিন্তু শয়তান চায় ফিতনা লাগিয়ে মুসলমানদেরকে দলে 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 বিভক্ত রাখতে। একটা সাংঘাতিক রকমের হাদিস শোনেন, মুসলিম শরীফের হাদিস। আন জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু, জাবির রাদিয়াল্লাহু আনহু হাদিসের বর্ণনাকারী সাহাবী, তিনি বলছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাশ শাইতানা ক্বাদ আইসা আন ইয়াবুদাহুল মুসাল্লুনা ফি জাজিরাতিল আরব। আল্লাহর নবী বলেছেন শয়তান এই ব্যাপারে ফ্রাস্ট্রেট, এই ব্যাপারে হতাশ। জাজিরাতুল আরবে সে ইমানদারদেরকে, মুসল্লিদেরকে তার গোলামি করানোর ব্যাপারে হতাশ হয়ে গিয়েছে। কিন্তু ওয়ালাকিন ফিত তাহরিশি বাইনাহুম, কিন্তু তাদেরকে দলে দলে বিভক্ত করে রাখার ব্যাপারে শয়তান হতাশ হয় নাই, বরং মুসলমানদেরকে দলে দলে ভাগ করার ব্যাপারে শয়তান আশাবাদী। শয়তান চায় মুসলমানরা দলে দলে বিভক্ত থাকুক, ফিতনায় ডুবে থাকুক। মুসলমানরা যদি দলে দলে বিভক্ত থাকে, মুসলমানরা শক্তিশালী হবে না দুর্বল হবে? আপনি কি বেহুশ হয়ে ওয়াজ শুনেন নাকি? মুসলমানরা দলে দলে বিভক্ত হয়ে থাকলে মুসলমানরা শক্তিশালী হবে না দুর্বল হবে? আজকে আমরা বাংলাদেশের পারপাসে চিন্তা করেন তো, আমরা এই দেশে আলেম ওলামারা এক গ্রুপ কৌমি, এক গ্রুপ আলিয়া, কেউ জামাত, কেউ হেফাজত, কেউ খেলাফত, কেউ জমিয়ত, কেউ এটা সেটা, এই যে বিভিন্ন দলে দলে ভাগ হয়ে আছি, হওয়ার কারণে আরেক গ্রুপ আছে সুন্নি, তা আর আরেক গ্রুপ বানাইছে ওয়াহাবি। এই যে দলে দলে ভাগ হয়ে আছি, এই কারণে আমরা কি বলেন, আপনারা বলেন, আমরা কি এই দেশে শক্তিশালী? জোরে বলেন, আমরা শক্তিশালী? সংখ্যা আমাদের কম না বেশি? সংখ্যায় বেশি, তাও আমরা দুর্বল। এই দুর্বলতার কারণ কি? আমরা ঐক্যবদ্ধ নই, আমরা আলাদা আলাদা আছি। এজন্য সংখ্যায় বেশি হওয়া সত্ত্বেও আমরা শক্তিশালী না দুর্বল? জোরে বলেন, শক্তিশালী না দুর্বল? আমরা ঐক্যবদ্ধ ছিলাম না বলে গত পনেরো বছর সকল দলের আলেমদেরকে জালেমেরা জেলখানায় ঢুকিয়েছে। আমরা ঐক্যবদ্ধ ছিলাম না বলে শিক্ষা ব্যবস্থায় শিক্ষার নামে অশিক্ষা কুশিক্ষা ঢুকিয়ে এই জাতির সন্তানদেরকে দিকভ্রান্ত করার অপচেষ্টা করা হয়েছে। দু হাজার নয় সালে যখন শহীদ আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী রহমতুল্লাহ আলাইহি তাকে ধরা হলো, সব দলমতের আলেমরা যদি তার ইন্তেকালের পরে যেভাবে বিবৃতি দিয়েছিলেন, এভাবে যদি তারা দু হাজার নয় সালে ঐক্যবদ্ধ হতেন যে কোন দলের তিনি সেটা বুঝি না, তিনি একজন আলেম, আমরা চাই তাকে মুক্তি দেওয়া হোক, সবাই ঐক্যবদ্ধ থাকলে জালিমেরা তার হাতে হাত করা লাগানোর সুযোগ পেত।
নিরপেক্ষ মন মগজ নিয়ে আপনারা কথাগুলো শুনবেন। আমরা প্রতিবাদ করলাম না, মনে করলাম আমরা প্রতিবাদ করে কি লাভ, উনি তো আমার দলের না। যখন আমরা প্রতিবাদ করলাম না, ধীরে ধীরে পরিস্থিতি এমন হলো, জালিমেরা নির্যাতন করতে কাউকে আর বাদ দিল। আমরা টুপি দিয়ে অথবা মাসলাক দিয়ে অথবা আমরা পাঞ্জাবি দিয়ে নিজেদেরকে ভাগ করি, প্রতিষ্ঠা।